Ready, one two three. এটা কি হলো? আমি কি থ্রি বলেছি? তা আমি থ্রি না বলতেই তোমরা লাফ দিলে কেন?
ভুল হয়ে গেছে।
Next, ready, one two. আবারও কি হলো এটা? আমি কি থ্রি বলছি? তুমি লাফ দিলা?
না না না, বলে না আমি।
উঠে আসো, উঠে আসো আবারও। এবার কিন্তু লাস্ট গেম তোমাদের জন্য, ঠিক আছে? লাস্ট কিন্তু, কথাটা কিন্তু মনে রাখো কিন্তু। এবার যদি যে পারছো আর সে কিন্তু যাবে, তাকে কিন্তু সে কিন্তু বাদ কিন্তু, ঠিক আছে? তা কিন্তু আমি কিন্তু আবারও কিন্তু শুরু করছি। হ্যাঁ, অ্যাকশন, রেডি, ওয়ান টু <laughs> টু, এই তো টু, হ্যাঁ এই তো আড়াই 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 আড়াই,
হ্যাঁ, আমি পিছলে পারি গেছি,
পৌনে তিন, লাস্ট। এবার এবারও তো হলো না।
পিছলে পারি গেছি,
তাহলে তোমরা তিনজন কেউ আসলে এই হবে না তোমাদের দিয়ে, তোমাদের দিতে হলো না, তোমরা তো পারলেই না।
পিছলে যাচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু লাস্ট,
হ্যাঁ, দাঁড়া, আমি পিছলে যাচ্ছি।
এবার কিন্তু লাস্ট কিন্তু একদম রেডি আমরা? ওকে, সবাই কিন্তু রেডি, বুঝো কিন্তু এবার যদি না হয়েছে আর হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে আমি থ্রি বললেই তোমরা কি করবা?
ওকে, নামবো।
নামবে। আমি কি বললে নামবা?
Three.
Three. Okay, three. এ পর্বেও তোমাদের জন্য কোনো কিছু নেই, তোমরা পারলা না। আমি থ্রি বলার সঙ্গে সঙ্গে বলছি যে তোমরা লাফ দিবা। আমি তো বলি নাই যে আমি আমি তোমাদের তো বললামই যে আমি থ্রি বললে তোমরা লাফ দিবা, পারলা না।
ঠিক ঠিক আছে, সেকেন্ড দাঁড়ান।
তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।